নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আজ আপনাদের কাছে নিরামিষ কলার থোড়ের একটি ছোট্ট রেসিপি নিয়ে এসেছি। কলার থোড় আর কুমড়ো কুচি কুচি করে থোড়টা কেটে ভালো করে নুন আর হলুদ দিয়ে ভালো করে চটকিয়ে মেখে তার জল ঝরিয়ে কুমড়োটা কুচি কুচি করে কেটে সেটাকে ধুয়ে আলাদা করে রাখতে হবে। এরপর কড়াইতে তেল দিয়ে গরম হলে পরে শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে কুমড়োটা দিয়ে দিতে হবে। কুমড়োটা একটু ভাজা ভাজা করতে হবে। একটু ভাজা হলেই পরে তার মধ্যে থোড়গুলিকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। থোড়গুলো যখন সেদ্ধ হয়ে আসবে তখন তার মধ্যে স্বাদ মতন নুন, হলুদ, জিরে গুঁড়ো আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তার মধ্যে স্বাদ মতন চিনি, যেরকম আপনি মিষ্টি খাবেন সেরকম চিনি আর গরম মশলা ঘি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে সেটিকে গরম গরম পরিবেশন করুন। আমার রেসিপিটা ভালো লাগলে একটি ছোট্ট লাইক করে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।